হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও নতুন একটি লাইভ সেশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। আলনুর মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অভিনন্দন। তো এখনের লাইভটি মূলত কিন্তু আমাদের হচ্ছে, হ্যাঁ ডেলিভারি টাইম, সরি, আমাদের এখন লাইভটা হচ্ছে প্রি বুকিং, মানে সকাল থেকে ডেলিভারি দিতে দিতে এখন মানে সবকিছু এখন মুখে চলে আসতেছে ডেলিভারি। আমাদের কিন্তু এক্সট্রিমের আপনাদের সবার পছন্দের আলনুর মোটরস থেকে হচ্ছে Xtreme one twenty five R বাইকটি প্রি বুকিং হচ্ছে। তো সম্মানিত স্যার ওনারা এসেছেন অনেক দূর থেকে, তো ওনাদের পছন্দের বাইকটা হচ্ছে প্রি বুকিং করেছে। কথা বাড়াবো না, কারণ স্যাররা অনেক দূর থেকে এসেছে, তাদেরকেও ছেড়ে দিতে হবে। তো চলুন সরাসরি স্যারের কাছেই চলে যাব যে উনি এই বাইকটা পছন্দ করেছেন, তাও উনি অনেকদিন যাবত অপেক্ষা করে যখন বাংলাদেশে বাইক লঞ্চ হয়েছে উনি দেখেছেন, দেখে সবকিছু বিচার বিবেচনা করে দেন হচ্ছে বাইকটি ফাইনালি উনি প্রি বুক করে নিয়েছে। তো চলুন স্যারের কাছ থেকে জিজ্ঞেস করে নিব যে উনি কেন এই বাইকটা প্রি বুকিং করেছে, তাও আমাদের এত দূর থেকে এসে আলনুর মোটরসে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
জি, মোহাম্মদ আহাদ আলী,
স্যার আপনার নাম? স্যার আপনি কোথা থেকে এসেছেন?
নাটোর সিংড়া থেকে।
নাটোর সিংড়া। বুঝতেই পারছেন Bogura থেকে কিন্তু নাটোর অনেক দূরে, অনেক একটা ডিস্টেন্স। তো স্যার আপনি যে Xtreme one twenty five এর বাইকটি যে বুকিং করেছেন, কোন কালারটি বুকিং করেছেন?
Black colour.
Black colour, সবার কিন্তু ক্রাশ কালার। তো স্যার যে আপনার এক্সট্রিম যে বুকিং করেছেন, মানে এই বাইকটা বুকিং করার মানে মূল উদ্দেশ্যটা কি, যে আপনার কেন এই বাইক বাইকটা ভালো লেগেছে?
এটার মূলত এফআই এবিএস আছে, টিউবলেস টায়ার, আপনার স্মার্ট মিটার, মূলত এইগুলোই আর কি।
আচ্ছা, তো দেখতেই পারেন আসলে, হ্যাঁ
মাইলেজ ভালো, গাড়ির লুক ভালো।
এক্স্যাক্টলি মাইলেজ ভালো। আসলে একশো পঁচিশ সিসির এরকম একটা স্পোর্টি লুকের বাইক থেকে আপনারা মাইলেজ পেয়ে যাচ্ছেন পার লিটারে ছেষট্টি প্লাস। তো বুঝতেই পারছেন এত সুন্দর একটা বাইক যে সবাই দেখলে মনে করবে যে এটা আপনার হচ্ছে একশো একশো পঞ্চাশ অথবা একশো ষাট সিসি, আবার কেউ কেউ বিশ্বাস করে নেবে যদি বলেন যে দুইশো সিসি। তো স্যাররা হচ্ছে মূলত এত দূর থেকে এসেছেন, ওনাকে জিজ্ঞেস করবো যে এত দূর থেকে কেন উনি আমাদের আলনুর মোটরসে এসেছেন। স্যার এত দূর থেকে আপনি আলনুর মোটরসে কেন এসেছেন?
আসছি, আমাদের এই পাশে যোগাযোগ ভালো, আমাদের যাইতে হলে নাটোরে যাইতে হবে।
আচ্ছা স্যার, আমাদের হচ্ছে আপনার ব্যবহার বা আমাদের সার্ভিস আপনার কাছে কেমন লেগেছে সবকিছু মিলিয়ে?
ভালো লাগছে, ফোন দিয়েছিলাম, ভালো লাগছে কথাবার্তা শুনে।
আচ্ছা, এর আগেও তো আপনি হচ্ছে মূলত ফোন দিয়েছিলেন আমাকে বুকিং করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে দুইবার ফোন
আচ্ছা, তো বুঝতেই পারলেন স্যার কিন্তু অনেক দূর থেকে এসেছেন তার পছন্দের Xtreme one twenty five R এর ব্ল্যাক কালারটা বুকিং করার জন্য। আশা করছি খুব দ্রুতই আমরা তাকে বাইকটা তাকে ডেলিভারি দিব। তো অনেকেই হচ্ছে আহ মানে বলতেছেন যে বাইকটা কবে দিবে কবে দিবে, শুধু তো প্রি বুকিং এ দেখতেছি। আসলে প্রি বুকিং এখনো আমরা কন্টিনিউ রেখেছি, কারণ এই কন্টিনিউ রাখার মূল কারণটি হচ্ছে যে আপনারা অনেকেই জানেন যে Xtreme one twenty five R বাংলাদেশে যে এসেছে খুব মানে অনেক পরিমাণে তোলপাড় সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতেই পাচ্ছেন, সেই সাথে তো বুকিং এর তো তোলপাড় চলছেই। তো সবাই অনেক অনেক জায়গায় হচ্ছে বুকিং নিচ্ছে, আবার অনেক জায়গায় বুকিং নিচ্ছে না। আমরা মূলত বুকিংটা নিচ্ছি কারণ অনেকেই আশা করে আছে যে বাইকটা কবে পাবে, কারণ এখন পর্যন্ত বাংলাদেশের কোথাও এই বাইকটি অ্যাভেলেবেল হয়নি। তো সেই অনুযায়ী আমরা এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ আরটি আলনুর মোটরসে বুকিং কন্টিনিউ রেখেছি। তো আপনারা যারা হচ্ছে বুকিং করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আলনুর মোটরসে যোগাযোগ করতে পারেন। স্যারও কিন্তু যোগাযোগ করে আমাদের আলনুর মোটরসে চলে এসেছে। তো আপনারা দেরি না করে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে খেজুরতলা, শেরপুর, বগুড়া, পুরাতন ঢাকা বাস টার্মিনালের ঠিক মেইন জায়গাটিতে অবস্থিত। ধন্যবাদ স্যারকে এত দূর থেকে আপনি জার্নি করে আমাদের আলনুর মোটরসে আসার জন্য। তো ধন্যবাদ, Thank you sir.
আপনাকেও ধন্যবাদ।
তো দেখতেই পারলেন বিস্তারিত। তো এখনো যারা আপনারা হচ্ছে বুকিং এর জন্য ওয়েট করছেন যে বুকিং করবেন করবেন চিন্তা করছেন, দেরি না করে কিন্তু খুব দ্রুতই করে নিতে পারেন, কারণ শেষ হয়ে গেলে কিন্তু আপনারা মিস করে যাবেন, কারণ আপনাদেরও কিন্তু একটা লং টাইম ওয়েট করতে হবে। অলমোস্ট অনেকেই লং টাইম একটু ওয়েট করছে, কারণ এই মানুষ কখনো বুঝতেই পারেনি, মানে কোম্পানির লোকরাই বুঝতে পারেনি যে এত পরিমাণ সাড়া ফেলবে এই বাইকটি। আসলে হিরো বাংলাদেশ খুবই দুর্দান্ত একটি বাইক কাস্টমারদেরকে উপহার দিচ্ছে, তো অনেক অনেক ফিচার সমৃদ্ধ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা বুকিং করতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।